হাই, আমি Samikhya, welcome to my another vlog. আজকে আমরা খুব ভোর ভোর বেরিয়ে গিয়েছিলাম। কোথায় বলো তো, চিনতে পারছো তোমরা? এটা কিন্তু প্রিন্সেপ ঘাটের ওখানে ছিল। তারপর আমরা কলকাতার এদিক ওদিক বেশ খানিকক্ষণ ঘুরেছি। আর ওয়েদারটা এত সুন্দর ছিল না, ঘুরতেও খুব ভালো লাগছিল। তারপর টুকটাক কিছু কেনাকাটি ছিল, সেটা করতে চলে গিয়েছিলাম।
এইটা কি দেখেছি, এটা অরেঞ্জ কালারের হয় ওটা।
এই যে তারপর সব কেনাকাটি করে বিল করবার পালা, বিল টিল করে আমরা কিন্তু বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। সেদিন কিন্তু লাঞ্চে মা রান্না করেছিল খুব সুন্দর মাছ পোলাও। ওটা খেয়ে আমরা তারপর একটু মুভি দেখেছিলাম। আজকাল মুভির ক্লিপ দেওয়া হচ্ছে না জানি, আমাকে একজন মেসেজেও বলেছে ইনস্টাগ্রামে, আমি দেবো। তো দাদা বৌদি থেকে অর্ডার করেছিলাম সেদিন Fish fry. তো বাবাকে, দুই বাবাকেই দিয়েছিলাম। আমার বাবা ক্যামেরা ফ্রেন্ডলি, তো আমার বাবাকে আমি ক্যাপচার করতে পেরেছি, কিন্তু এই
মা, হ্যাপি Father's Day.
Thank you.
বাবা মানে অরিজিতের বাবা, উনি একটু শাই, তো পারিনি।
তোমার ঠিক আছে, খেও।
আর আমার প্রচুর পিয়ার এসে রয়েছে, আমি এগুলো প্রমোশনের জন্য এখনও শ্যুট করে উঠতে পারিনি, খুব জলদি করব। আর এটা কিন্তু ছিল অরিজিতের বার্থডে গিফট, তো ওটা আনবক্স করছিলাম। ওটা আনবক্স করে সেদিনকে ফার্স্ট ট্রাই করেছিলাম কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইস, ভীষণ ভালো হয়েছিল খেতে। বাট প্রথমবার যেটা অরিজিৎ বানিয়েছিল ওটা একটু বেশি টাইম ধরে ফ্রাই করা হয়ে গেছিলো, তো একটুখানি বেশি ফ্রাই হয়ে গিয়েছিল নর্মালের থেকে। বাট খেতে ভালো ছিল, কিন্তু দেখতে একটু বেশি কালো কালো হয়ে গিয়েছিল। স্টিল আমরা খুব ভালো খেয়েছি। বাট সেকেন্ড যে ব্যাচটা বসিয়েছিলাম সেটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। বাট হ্যাঁ, ওই তেল ছাড়া রান্না অবভিয়াসলি তেল দিয়ে ভাজার মতো অতটা ভালো তো হয় না। তবে হ্যাঁ, যদি খুব কন্ট্রোল করতে চাও, খুব নিজের হেলথটা মেনটেন করতে চাও, then it's good option for you. আর আমি ভালো করে প্রপার এটার কেমন করে কি করে সেটা শিখে নিয়ে তোমাদেরকেও শিখিয়ে দেবো যদি পারি তো। তারপরে আমরা বিকেলবেলা বেরিয়ে গিয়েছিলাম একটু মুন্সিতে। মুন্সিতে গিয়েছিলাম জুস খেতে। আমি আর ইদানিং চা একটু কমই খাচ্ছি, অরিজিৎও খুব একটা খাচ্ছে না। তো আমরা গেছিলাম বিকেলবেলা মুন্সিতে জুস খেতে। ওখানে প্রচণ্ড ভিড় ছিল, দেখে বুঝতেই পারছো।
ডাকুক তাকে ডাকতে থাক, সেও মেলাবে গলা। বিকেল বেলা ক্লান্ত বুক,
নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, মেবি নতুন হয়েছে, ওই কোনায় দেখতে পাচ্ছ একটা ওই কাকুটা যে জুস করছে তার পেছন দিয়ে একটা লাইটের মতো দেখা যাচ্ছে না লেখা, ওই রেস্টুরেন্টটায় গেছিলাম, এই যে এই রেস্টুরেন্টটায়। তো এখান থেকে আমরা অর্ডার দিয়েছিলাম chicken pasta with white sauce. পাস্তাটা খুব খুব টেস্টি ছিল, বাট আমরা একটাই প্লেট নিয়ে তিনজন খেয়েছিলাম, কারণ আমরা সবাই এখন কন্ট্রোল করছি, কেউ বেশি খাচ্ছি না, তবু খাওয়া হয়ে যায়। তুমি আজকের ব্লগটাতেই তোমরা দেখতে পারবে যে একই দিনে কত কিছু আইটেম বানানোও হয়েছে, খাওয়াও হয়েছে। তো এই তো পাস্তা এসে গেছে, উফ গরম গরম, মানে এটা দেখে ভয়েস ওভার দিচ্ছি আর আমার সিরিয়াসলি লোভ লাগছে।
সূর্য তাকেই দেখতে চায়, আকাশ তাকেই ডাক পাঠায়, বাতাস তাকেই খোঁজে, শিশির তারি অপেক্ষায় থমকে থাকে ঘাসের গায়ে, সকালে সেটা বোঝে।
সব দাড়িতে লেগে আছে।
গাড়িটা খুলতে হবে।
চল। কতটা খেয়েছিস? কত খেয়েছিস?
ব্যাস এই তো পাস্তা টাস্তা খাওয়া দাওয়া করে আমরা মুন্সিকে বাই বাই করে বাড়ির পথে রওনা হয়েছি। বাড়ি গিয়ে কিন্তু আজকে একটা দারুণ মেনিউ আছে। আজকে হচ্ছে মা বানাবে তন্দুরি চিকেন। সো ইয়াম, মানে এত ভালো বানায় মা এটা, আর দেখতে থাকো।
নাম না জানা জঙ্গলি ফুল চাইছে শুধু তার আঙুল, তারই চোখের দৃষ্টি। কলকে ফুলে হলুদ রং, চলকে পড়া মধুর ঢং, তারই জন্য মিষ্টি। নাম না জানা জঙ্গলি ফুল চাইছে শুধু তার আঙুল, তারই চোখের দৃষ্টি। কলকে ফুলে হলুদ রং, চলকে পড়া মধুর ঢং, তার জন্য মিষ্টি। অন্তরে তার মাটির টান, ঘুমোয় বুকে অচিন গান, উঠবে কখন গে হয়তো কারোর ছোঁয়ায় সুর জাগবে যখন হৃদয় পুর, গাইবে রুমি মেঘ। সূর্যটাকে দেখতে চায়, আকাশটাকে ডাক পাঠায়, বাতাসটাকে খোঁজে, শিশির তারে অপেক্ষায় থমকে থাকে ঘাসের গায়ে, সকালে সেটা বোঝে। সূর্যটাকে দেখতে চায়, আকাশটাকে ডাক পাঠায়, বাতাসটাকে খোঁজে।
নালে নিয়ে গেলি কেটে দেখা না তুলে কড়াইতে।
হুম হুম,
এই হলো চিকেন তন্দুরি।
দেখতে দারুণ হয়েছে। খেতেটা কি বলো, ওকে খেয়ে নি।
হুম, হ্যাঁ, খেয়ে নে, গরম গরম।
দারুণ হয়েছে, দারুণ।
বেশি করবো না কেন, ডাকছি না, ওই এইগুলো তাহলে একদম খাওয়া যায় না, শক্ত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না এটা খুব জুসি হবে দেখেই মনে হচ্ছে।
আচ্ছা,
দেখ দেখতে কি হয়েছে।
ও খাবি কি? ভাতটা হোক, আর একটু বাকি আছে।
তো চলো আজ এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ব্লগে। Till then take care, bye. আর ভালো লাগলে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে, ফলো করতে একদম ভুলো না কিন্তু।
সূর্য তাকে দেখতে চায়।